আছে বাড়িতে? নমস্কার, আমি বিশ্বজিৎ দাস, বনগাঁ বাগদার এমএলএ। মুখ্যমন্ত্রীর নির্দেশে এসেছিলাম আপনাদের কাছে যে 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 প্রকল্পগুলো তিনি পাঠাচ্ছেন সবগুলো আপনারা পাচ্ছেন কিনা, কেমন আছেন এটাও জানার জন্যে। লক্ষ্মী ভাণ্ডার বাড়িতে পাচ্ছে কেউ? স্বাস্থ্যসাথী কার্ড আছে? রেশন পাচ্ছেন? রেশনটা পাচ্ছেন? মুখ্যমন্ত্রী এইগুলো ধরুন আপনার লক্ষ্মী ভাণ্ডারের টাকা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতার টাকাটাও বাড়াতো, কিন্তু বিজেপি এখান থেকে জিতে যাওয়ার পরে আর একুশ সালে আমাদের রাজ্যে ক্ষমতায় আসেনি বলে নানা রকমভাবে আমাদের উন্নয়নের টাকাটা আটকে রেখে দিয়েছে। আমরা বারবার দিল্লিতে গেছি, আন্দোলন করেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, কিন্তু আমাদের সাথে দেখাও করেনি, কিছুই করেনি। মুখ্যমন্ত্রী ঠিক করেছেন যে আগামী দিনে আমরা যেসব বাড়িগুলো আমরা আটকে রেখেছি বাড়ির টাকা, সেগুলো পশ্চিমবঙ্গ সরকারই দেবে। পুরো টাকাটা তো দিল্লি দিত না, শতকরা ষাট টাকা দিলে চল্লিশ টাকা আমরা দিতাম। কিন্তু শুধু পশ্চিমবঙ্গ বাংলার মুখ্যমন্ত্রী ঠিক করেছেন যে বাংলার আবাস যোজনার বাড়ি আগামী পাঁচ ছ মাসের মধ্যে দেবেন এবং লক্ষ্মী ভাণ্ডারের টাকাটাও বাড়াবেন। এবং ওরা যে মিথ্যা কতগুলো কথা বলেছিল যে দু কোটি করে বেকারের চাকরি দেবো, পনেরো লক্ষ টাকা করে অ্যাকাউন্টে দেবে, কোনো কোনো কিছু করেনি। কিন্তু আবার নাগরিকত্ব দেবে বলেছিলেন, কিন্তু মুখ্যমন্ত্রী যে কথা বলেছেন, ভারতবর্ষের সংবিধানে তিনশো ছাব্বিশ তারা অনুচ্ছেদে আছে যে আঠারো বছরের পরে যারা এখানকার ভোটার হবে, আধার কার্ড রয়েছে, I card রয়েছে, তারাই ভারতবর্ষের নাগরিক। অর্থাৎ পাঁচ বছর দিতেও পারেনি, আবার ভোটের সময় মিথ্যা কথা বলবে। যে পশ্চিমবঙ্গের উন্নয়ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে রয়েছেন, দয়া করে মাথায় রাখবেন, এটা বলার জন্য এসেছিলাম। লক্ষ্মী ভাণ্ডারের টাকাটাও
কে? হ্যাঁ গেছে।
নমস্কার, আপনাদের সঙ্গে একটু দেখা করতে এসেছিলাম। আমি বনগাঁ বাগদার বিধায়ক বিশ্বজিৎ দাস। আপনাদের প্রধান, আমাদের নেতৃত্ব সবাই এসেছে, পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েত সমিতির মুখ্যমন্ত্রী যে যে উন্নয়নগুলো দেন আপনারা পান, লক্ষ্মী ভান্ডার পান, রেশন, আপনাদের রেশনটা পান, আপনাদের স্বাস্থ্যসাথী কার্ড আছে, এই কার্ডে কিন্তু পাঁচ লক্ষ টাকা দেওয়া আছে মুখ্যমন্ত্রী। টাকাটা উনি বাড়াতেন, কিন্তু দেখুন এখান থেকে সাংসদ জিতে যাওয়ার পরে এবং পরবর্তীতে একুশ সালে যখন বিধানসভায় ওরা ক্ষমতায় আসতে পারলো না, আমাদের সমস্ত উন্নয়নের টাকাটা আটকে দিয়েছে। একশো দিনের কাজের টাকা, বাড়ির টাকা সমস্ত আটকেছে। এগুলো আসলে কিন্তু মুখ্যমন্ত্রী এতদিনে আরো লক্ষ্মী ভান্ডারের টাকাটাও এক হাজারের জায়গায় দু হাজার করে দিতেন এবং উনি ঠিক করেছেন আগামী পাঁচ ছ মাসের মধ্যে করবেন। আপনাদের এইগুলো দেখার জন্য পাঠিয়েছেন আমাদের, ধরুন পঞ্চায়েত সমিতির সভাপতি এসছে, প্রধান এসছে, জেলা পরিষদের মেম্বার এসছে। আমার এখানে গতবার যে হেরে গিয়েছিল বিধানসভায়, আপনারা জানেন নরোত্তম, সে এসেছে, কিন্তু আপনাদের বাড়ি কজন এসছেন আমরা জানি না। দয়া করে আপনাদের কাছে এসছে এই কথাগুলো বলার জন্য। আপনারা এনআরসি পেয়েছেন? আপনারা পাঁচ বছর আগে এনআরসি দিয়েছিল, পেয়েছেন? বলেছিল তো যে আমরা এনআরসি নাগরিকত্ব কার্ড দেবো বিজেপিরা। লোকসভা ভোটের সময় এসেছিল, বলেছিল তো সব জায়গায় ধরে ধরে, ওরা পাঁচ বছর দিতে পারেনি। যেমন দু কোটি বেকারের চাকরি দেয়নি, যেমন পনেরো লক্ষ টাকা করে অ্যাকাউন্টে দেবেন প্রধানমন্ত্রী বলেছিলেন, দেননি, ঠিক সেইভাবে মিথ্যা বার্তা দিয়েছে। নাগরিকত্ব তাই মুখ্যমন্ত্রী যা বলেছেন সেটা সঠিক, যে আমরা যারা এখানে ভোট দিই, আমাদের যারা আধার কার্ড রয়েছে, ভোটার কার্ড রয়েছে, আমরা ভারতবর্ষের নাগরিক। অতএব ভোটের সময় আবার এসে মিথ্যা কথা বলে এবং আমাদের পিছিয়ে দিয়ে। আজ বলুন তো গ্যাসের দাম কত? চারশো টাকার গ্যাসের দাম বারোশো হয়েছিল, দুশো কত টাকা কমিয়েছে। আবার ভোটে জিততে পারলে ভোটে জিততে পারলে আবার সেটা করে দেবে দেড় হাজার টাকা। আর মুখ্যমন্ত্রী যেভাবে লড়াই করছে, পাশে থাকুন, ভালো থাকুন। কেমন সবাই লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন?
দাদা আগে যাবে, কেউ আগে যাবে না।
দুই কনভেনার আগে।